এখন আমাদের সম্মুখে কোরআন এবং হাদিস থেকে মূল্যবান তাকরীর পেশ করবেন HM Nazmul Hasan Bangali, HM Nazmul Hasan Bangali, Pabna. আমি হুজুরকে তার মূল্যবান তকরির পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কি রাগ করছেন? সালাম দেওয়ার পর যেভাবে উত্তর দিলেন, মনে হচ্ছে যে আপনারা এই জালসার প্যান্ডেলে আসতে পেরে খুব বেশি খুশি হন নাই। আসলে কি খুশি হয়েছেন নাকি রাগ করছেন? খুশি হইলে মুসলমানদের আওয়াজ এত নিম্নত হওয়ার কথা না, নাকি? আমি আপনাদেরকে আবারও সালাম দিচ্ছি। সালাম দেয়া যদিও সুন্নাত, উত্তর দেয়া কিন্তু ওয়াজিব। আবার আপনারা এটাও ভাবতে পারেন যে হুজুর আগে সালাম দিয়ে 90 নেকি নিয়ে নিল, সালামের উত্তর দিয়ে মাত্র 10। আমি আপনাদেরকে সালাম দিয়েছি, আপনারা আমাকে একবার সালাম দেন তো। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আমি প্রথমে সালাম দিয়েছি, 90 নেকি পাইছি, আপনারা পাইছেন কত? 10। পরবর্তীতে যখন আপনারা সালাম দিয়েছেন কত নেকি পাইছেন? আমি উত্তর দিয়ে কত পাইছি? তার মানে আমি সালাম দিয়ে 90, আপনারা সালাম দিয়ে 90, আপনারা উত্তর দিয়ে 10, আমি উত্তর নিয়ে 10, তার মানে সমান সমান 100 100। যেহেতু 100 100 হয়ে গেছে, এখন আমরা আলোচনা শুরু করবো ইনশাল্লাহ, নাকি? এটা হচ্ছে সিরাজগঞ্জ জেলা, আমি আসছি পাবনা জেলা থেকে, খুব বেশি দূরে না, পাশাপাশি। যদিও পাবনা থেকে আমি আসছি, আমার বাড়ি কিন্তু পাবনাতে না, আমার বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার গালা ইউনিয়ন। তার কারণে বলা হয়েছে পাবনা থেকে আসছি, আমি আসলে সিরাজগঞ্জেরই ছেলে। যেহেতু আসছি আপনাদের এখানে, ছোট্ট মানুষ, চেষ্টা করব কোরআন এবং হাদিস থেকে অল্প কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরার জন্য, যদি আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেন। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু।
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع، ذلكم خير لكم إن كنتم تعلمون. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل مولانا محمد. जिंदगी में बंदगी तो करना है, जिंदगी में बंदगी तो कौन है, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी तो कौन है, जिंदगी में बंदगी तो कौन है, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी शर्मिंदा है। अल्लाहुम्मा सल्ली अला وعلى آل مولانا محمد। اللهم آمين। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। رب ارحمهما كما ربياني صغيرا। وقل رب ارحمهما كما ربياني صغيرا। হায় আল্লাহ তাআলা, তাকিয়ে দেখো আমরা তোমার কতগুলি গুনাহগার গোলাম বান্দা। ও রব্বি করিম, তোমার রাসূলের হাদিসের ভাষ্য অনুযায়ী জান্নাতের বাগানের মধ্যে বসে জান্নাতি মেহমান লইয়া আমি গুনাহগার ভিক্ষুকের মতো কাঙ্গালের মতো দুখানা হাত তোমার পাক দরবারে তুলে ধরেছি। ও রব্বি করিম আল্লাহ, আমি নয়তো গুনাহগার। হায় আল্লাহ তাআলা, আমার সঙ্গে স্নেহের কচি কাছের হাত বাড়াইলো। ও রব্বি করিম, মুরব্বি বুড়া বুড়া বাবারা হাত বাড়াইলো, যুবক ভাইরা হাত বাড়াইলো, পর্দার অন্তরালে আমার মা বোনেরা হাত বাড়াইলো। হায় আল্লাহ তাআলা, আমাদের মধ্য থেকে যাদের দুইখানা হাত তোমার পাক দরবারে কবুল হয়, পছন্দ হয়, ওই হাতের ওসিলায় আমাদের সকলার দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও। হায় আল্লাহ তাআলা, আমরা যারা হাত বাড়াইলাম আমাদের মধ্য থেকে কার জানি মা অন্ধকার কবরে চলে গেছে, কার জানি বাবা ওই অন্ধকার কবরে চলে গেছে। যাদের পিতা মাতা অন্ধকার কবরে, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। যাদের পিতা মাতা দুনিয়ায় জীবিত, তাদের নায়কাত বানায় দাও। ও রব্বি করিম, আমরা যারা হাত তুললাম, আমাদের মধ্যে নাকি অসুস্থ সুস্থ বানায় দাও, ঋণগ্রস্ত যারা ঋণ পরিশোধ করার তৌফিক দাও, অভাবী হয়ে থাকলে অভাব দূর করে দাও, অশান্তি দূর করে শান্তি দাও, আমাদের সকলের হালাল কামাই রুজির মধ্যে বরকত দাও, হারাম থেকে ধরে ধরে আমাদেরকে বাঁচাও। ও রব্বি করিম, আমরা যারা হাত তুললাম, আমরা সকলেই গুনাহগার, গুনাহ করতে করতে পাহাড় সম পরিমাণ গুনাহ করেছি। আল্লাহ তাআলা, এত গুনাহ করেছি, মাকে জানতে দেই নাই, বাবাকে জানতে দেই নাই, বন্ধুকে জানতে দেই নাই, স্ত্রীকে জানতে দেই নাই, রাতে রাতারে একা একা গুনাহ করেছি। ও রব্বি করিম, দুনিয়ার তামাম মানুষের চোখ ফাঁকি দিতে পারলেও তোমার কুদরতি চোখ আমরা ফাঁকি দিতে পারি নাই। হায় আল্লাহ তাআলা, এজন্য আমরা গোপনেই তোমার কাছে ক্ষমা চাই, মাফ চাই। আমাদের জিন্দেগির গুনার দিকে না তাকায়া তোমার রহমান আর রহিম নামের ওসিলায় আমাদের জিন্দেগির তামাম গুনাহ তুমি আল্লাহ মাফ করে দাও। ও রব্বি করিম, আমরা যারা হাত তুললাম, জানি না আমাদের জন্য কোন দোকানে কাফনের কাপড় জানি রেডি হয়ে গেছে, কোন ঝাড়ের বাঁশ জানি আমাদের জন্য পেকে গেছে, কোন দিন যেন মসজিদের চারিপাশ কাটলে আমাদের বাড়ির উঠানে চলে আসবে। ও রব্বি করিম, কখন যেন আপন আপন লোকগুলো বিল্ডিং ঘরের মধ্য থেকে টাইনা টাইনা বের করে বড়ইর পাতার শেষ বিদায়ের গোসল দেওয়া আরম্ভ করবে। ওই দিন আসার আগে আগে আমাদের সকলকে খাঁটি মুসলমান বানায় দাও। যতদিন না পর্যন্ত খাঁটি মুসলমান হতে পারি, ততদিন পর্যন্ত আমাদের কাছে মালাকাল মউত আর আজরাইল পাঠায়ও না। ও রব্বি করিম আল্লাহ, আমরা যারা হাত তুললাম, যেই জালসার প্যান্ডেলের মধ্য থেকে হাত তুললাম, এই মাহফিলটাকে কবুল আর মঞ্জুর করে নাও। হায় আল্লাহ তাআলা, আমার ভাই আনোয়ার, ও রব্বি করিম, কোরআন গড়ার কারিগর, ও রব্বি করিম আল্লাহ, কোরআনুল কারীম শিক্ষা করাবার জন্য সুন্দর একটি প্রতিষ্ঠান করেছে। হায় আল্লাহ তাআলা, এই প্রতিষ্ঠানকে কবুল আর মঞ্জুর করে নাও। এই প্রতিষ্ঠানের মধ্যে যতগুলো শিক্ষক রয়েছে সকলকে ইসলামের জন্য কবুল করে নাও, ছাত্রদেরকে হক্কানি আলেম হিসেবে কবুল করে নাও, হাফেজ হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। হায় আল্লাহ তাআলা, আমাদের সকলের দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ও তারিফ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে।